রোজার মতো জিনিস আর রোজাদারের মূল্যায়ন, যেখানে প্রথম দিন থেকে ফেরেশতা নির্ধারিত, যে স্লোগান দিয়া ডাকতেছে, নেকি আলারা নেকি কর, যত পারস কর, কাছা মাইরা কমর বান্দা করো, কেননা এই সুযোগ তোমার জীবনে আর নাও আসতে পারে। এক রমজান দিয়ে আল্লাহ তোমাকে দাঁড়া করায় দিতে পারে যে এক রমজানের হিসাব দাও, আগে চলো। আর এক রমজানের হিসাব এক জীবনের জন্য যথেষ্ট, যথেষ্ট হয়ে আরো থেকে যাবে। আপনি বাঁচবেন কয়দিন? এক রমজান তো যদি সহজ হিসাব দেখি তো 89 বৎসর 2 মাস। কত? যদি খায়ের বাদ দিয়া বলি, খায়ের বাদ দিয়া কত? 89 বৎসর না, 89 বৎসর। তা আসলে রমজানও এরকম হওয়া উচিত ছিল। প্রতি শুক্রবারে ঘন্টায় 10 লক্ষ লোককে নাজাত দেন, প্রতিদিন ইফতারির সময় 10 লক্ষ লোককে নাজাত দেন। বলেন, আমি কয়দিন এরকম এরকম ভিক্ষুক হইছি যে আল্লাহর কাছে চাওয়ার ব্যাপারে কতটুকু চাইতেছি। এত বড় দামি মাস বানাইলেন, রোজা এত দামি বানাইলেন, রোজাদারকে এত দামি বানাইলেন, তিনোটাই তো দামি, মাস দামি, রোজা দামি, রোজা দামি, রোজা দামি। বোঝা গেল মাসের গতিটা এতটুকু, মাসের গতিটা সারা জীবন দৌড়াইতে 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 অক্লান্ত, সারা জীবন যদি আপনি বিরামহীন ভাবে দৌড়াইতে থাকেন, থামা ব্যতীত, কন্টিনিউ, যত গতি দিতে পারেন, যত গতি হোক, সব গতি দিয়ে যদি সারা জীবন দৌড়াইতে থাকেন। একটা উদাহরণ দিই, 1000 মাস দৌড়াইতে থাকলো, তো ও যেখানে পৌঁছলো, আপনি এক রাত্রে ওইখানে পৌঁছলেন যদি খায়ের বাদ দিই। কিন্তু কোরআনে আরেকটা শব্দ আছে, খাইরুম মিন আলফি শাহর, 1000 বৎসর দৌড়াইয়া যেখানে পৌঁছলো, আপনি এক রাত্রে ওইখানে পৌঁছলেন।
70 মাসে যেখানে পৌঁছলো, আপনি এক মাসে ওইখানে পৌঁছলেন। কন্টিনিউ 70 মাস দৌড়াইল, যত জোরে দৌড় দিতে পারে, ও যেখানে পৌঁছলো আপনি এক মাসে ওইখানে পৌঁছলেন। অন্য উম্মত 1000 আল্লাহ বইলা যতটুকু পাইলেন, আপনি একবার বইলা এর চেয়ে উত্তম পাইলেন। কেননা আপনার পাওয়াটা হলো উত্তম, অন্য উম্মতেরটা উত্তম না। উত্তম নাও পাইছে, কিন্তু আপনি বলবেন উত্তম মানে বুঝলাম না, কেননা আপনি উম্মতই তো খায়ের। কি আপনি উত্তম উম্মত না? হ্যাঁ, এই জন্য আপনি সব জায়গায় দেখবেন একটা খায়ের শব্দ লাগানো আছে, খায়রুম মিন আলফি শাহর, এইখানেও খায়ের আছে। কুনতুম খায়রা, ওইখানেও কি আছে? আপনার সাথে আরেকটা শব্দ যোগ আছে, খায়ের। অন্য উম্মত যা পাইছে ওটা তো পাবেন পাবেনই, বরং এর চেয়েও খায়ের উত্তম। এখন এই উত্তমটা কি আল্লাহ এটা খোলেন নাই? এটা আল্লাহ খোলেন নাই, উত্তমটা আল্লাহ খোলেন নাই, কিন্তু বিবেকমান বুঝবে উত্তমটা কি, উত্তমটা কি। অনেক সময় দান দাতার উপরে হয়। দান কি? দান কার উপরে নির্ভর করে? দাতার উপরে নির্ভর করে, ঠিক না? আপনি ইসলামপুরে যান, দেখবেন অনেক ব্যবসায়ী আছে রমজানে জাকাত দেয়, কিন্তু নিজের হাতে দেয় না, ম্যানেজারে দিয়ে দেওয়া, ঠিক না? কি ওরা যদি দিগান হাজি সাহেব আপনি দিলে তো সোয়াব বেশি পাইতেন। শুনেন, মাদ্রাসার আলারা আসছে, রেকর্ডে লেখা আছে 100 টাকা, কত? 50 টাকাও লেখা আছে, 20 টাকাও লেখা আছে, কত? 20 টাকা লেখছে মাদ্রাসার রেকর্ডে। তা হাজি সাহেব কয় আমি দিলে 100 টাকা শোভা পায় না। কি? আমি দিলে 100 টাকা কি? এই জন্য ম্যানেজারে দিয়া দেওয়ায়। এই জন্য হ্যাঁ, কিছু আছে একবারে আপন পরিচিত বন্ধু বান্ধব, এরা গেলে আবার ম্যানেজার থেকে নেয় না, কয় না মালিকের লগে মিলমু, ঠিক না? ওরা আবার ম্যানেজারের কাছ থেকে নিতে চায় না, তা আমাদের জন্য তোমার কাছ থেকে নেওয়া শোভা পাবে না, কেননা তুমি তো 10 টাকা ধরায় দিয়া কইবা যান, ঠিক না? আবার 10টা দমকও দেয়, ঠিক না? এমন দমক দেয় মনে হয় যে ওই দিতেছে, ঠিক না? টাকাটা মনে হয় ওরই। মাঝে মাঝে দেখি তো, আমার ছোটবেলার এক কাহিনী আছে এই এলাকার। ছোটবেলা যখন আমার দাড়ি মোছ ওঠে নাই, একবারে ছোট ছিলাম, পড়ি তখন মাদ্রাসায়, কামরাঙ্গীরচর পড়ি ছোটবেলা। তখন আমি ইসলামপুরে রমজানে কাপড় কিনতে আইছিলাম ইসলামপুরে। তখন তো কাঠ পিস বিক্রি হইতো, ঠিক না? হ্যাঁ, আমি এক দোকানের সামনে গেছি, তো কইতেছে হুজুর পরে আইয়েন। আমি কি অর্থ? পরে আইয়েন বোঝেন না? আমি বলি আপনি বুঝে বলেন, পরে আমো মানি? পরে বলছে, আমি কি শোনেন, যদি মার্কেট না হইতো, আপনার দোকানটা একা হইতো, তাহলে আমি কিনতাম আর ম্যাচ দিয়া চালায়া তারপরে থুয়া চলে যেতাম। সত্য। আমি যখন আমার বাপকে শুনাইছি, তোমার বাপ বলছে এটাই ঠিক ছিল, কিন্তু পুরা মার্কেটটা ক্ষতি হবে এই জন্য বলছে উচিত এটা ছিল। আমি ওনারে বলছিলাম, ওই দোকানদার নাই এখন, দেখি না আমি, ছেলে পেলে আছে কিনা জানি না। তো আমাকে যেই বিহেভ করছে, আমি বললাম শোনেন, যদি এই মার্কেটটা না হইতো, আপনার দোকানটা একা হইতো এখানে, যে কোনো আর কারো ক্ষতি হবে না, তাহলে আমি পুরাটা কিনতাম এখন। বুঝেন না, আমার দাড়ি মোছ তখন ওঠে নাই, উঠতেছে মাত্র, 76-77-এর কথা বলতেছি আমি। তখন আমি কামরাঙ্গীর চোর পড়ি, আমি কিনতাম আর আমি ম্যাচ দিয়ে আপনার দোকানটা আগুন লাগায় চলে যেতাম। আপনি এরকম আন্ডার এস্টিমেট, হুজুর দেখলি পড়ে আইয়েন। এখনো আছে আমাদের, এখনো আছে, আছে, এখনো আছে, এখনো আছে। দেন কয় টাকা? ওই বেটা তো এহসান করতেছে, আপনার এহসান, আপনার ঘরে আসতেছে আপনাকে বাঁচানোর জন্য। ও যদি না আসতো আর কামড় মাটিতে কামড় খায়া পড়া থাকতো যে না জামু না, জান দিয়া দেমু, জামু না, আপনাকে বাঁচানোর জন্য আসে। কথার ভিতরে কথা চলে আসলো, এই জন্য বললাম। অনেক দিন আগের পুরান কথা মনে উঠছে, এই জন্য বললাম। এখনো আমার নব বাড়িতে গেলে ওই কথা মনে ওঠে।
এখনো নবাববাড়িতে গেলে ওই মার্কেট দিয়ে ঢুকলে আমার ওই কথা মনে ওঠে যে এইখানেই তো আমাকে রমজান মাসে এরকম বলছিল। তো যেটা বুঝাইতে চাইতেছিলাম, অনেক সময় দাতার কারণে দান কি বেড়া যায়, ঠিক না? হ্যাঁ, এটা বুঝাইতে যায় দাতা কে? আল্লাহ। আল্লাহ দাতা। মাস কেমন দামি, রোজা কেমন দামি, রোজাদার কেমন দামি। কিন্তু আবারও বলতেছি, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় এরকম মাস, এরকম রোজা, এরকম দাম, আপনি যা খুশি তা করতে পারতেছেন, যা খুশি তা বলতে পারতেছেন, যা খুশি তা করতে পারতেছেন, করেন। কয়দিন কয়দিন করবেন? কোরআন তো এক জায়গায় বলে নাই, হাজারো জায়গায় বলছে, হাজারো জায়গায়। অনেক সময় হয় কি জানেন, অনেক সময় মজাও লাগে, আবার অনেক সময় যেটা মজা লাগছিল ওইটা আবার বিরক্ত লাগে, ঠিক না? হ্যাঁ, কি মনে করেন, ক্যাসেট আসিল না আগে? ক্যাসেট, আগে তো ক্যাসেটই গান শুনতো, ঠিক না? সত্য তো? হ্যাঁ, কিন্তু প্রথমবার যখন শুনছে ভাল লাগছে, কিন্তু একটাই যখন বারবার বাজায় তখন কি কয়? জ্ঞান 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 জ্ঞান, ভাল লাগে না। কোরআন আপনাকে বুঝাবে, এক জায়গায় লেখা নাই, শত জায়গায় লেখা আছে, সুস্পষ্ট লেখা আছে, আলাম ইয়াতিকুম বাশীরুন ওয়ালা নাযীর। শতবার আপনাকে ক্যাসেট শোনাবে না, ছবি পর্যন্ত দেখাবে, ছবি ভিডিও ছাইরা দেখাবে, এই যে দেখ তোকে কেমনে বুঝাইতেছে। রব্বে কাবার কসম, আপনি ভাবতেছেন আমাদের এই ঘাম বৃথা যাবে? আপনি ভাবতেছেন যে অল্প কয়েক টাকা বেতন নিয়ে আমাদেরকে শুনাইতেছে? বেতন নিয়ে আপনাকে শুনাইতেছি। একটা মসজিদে কয় টাকা বেতন দেয়? জিজ্ঞাসা করেন কমিটিরে কয় টাকা বেতন দেয়?
ওই টাকা তো গাড়ির তেল হয় না, তেল চার জুমায় আসতে যে তেল লাগে, জাম ঠেইলা, ওই তেলের পয়সা হয় না। ভিডিও সহ শোনাবে, ভিডিও। আপনি বলতেছেন মিডিয়া ভিডিও করতেছে, ফেরেশতা বৈশা কি করতেছে? চানাচুর খায় না বাদাম খায়? মা মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ফেরেশতা কথা মেমোরিবদ্ধ করতেছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কর্মগুলা ফেরেশতা ট্যাব ভিডিও করতেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ওই কামই করলেন আপনারা। কে বলছে আপনাদেরকে খুলতে? 100 বার বুঝেলাম, কথা কিন্তু আমরা মনের থেকে বলি না, ওইখান থেকে কথা আসে। কথার একটা সম্পর্ক থাকে, সম্পর্ক। কথা দিলের থেকে আসে না, কথা উপরের থেকে আসে। আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা যেখানে হয় ওইখানে কানেকশন কাইটা যায়। আমি তো বলবো আপনাদেরকে, যত বড় ব্যক্তিত্ব আসুক, জুমার দিন নিচে ভরা গেল দরজা খুলবেন না, কে আসলো এটা দেখার বিষয় না। এটা আল্লাহর ঘর, কোনো ব্যক্তিত্বের ঘর না। যদি মানতে পারে তাহলে আমি থাকবো, নাহলে চলে যাব। আমাদের কোনো জরুরি না এখানে জুমা পড়াইতে হবে। গত দুই জুমার থেকে বলতেছি, হাদিসে সাফ নিষেধ আছে। আপনি রোজার মাসে সওয়াব কামাইতে আসছেন না গুনাহ কামাইতে আসছেন? আপনাকে কে বলছিল 11টার সময় আসতে? না করছে কে? আয়া বয়ে থাকেন সামনে। আপনি সবাই শেষে আসবেন বাবলয়া, আর আয়া মানুষের কান্দের উপর দিয়ে ঠেলতে ঠেলতে ঢুকবেন, রাগ হয়ে যাবেন কথা বললে। হাদিসে সব নিষেধ আছে, আল্লাহ রসুল নিষেধ করছেন। জুতার বাড়ি মুসলমানদের কপালে এই জন্যই তো, নইলে রমজান মাস ঘাস দিয়া ইফতার করতেছে, ঘাস দিয়া।
ফিলিস্তিন চোখে দেখেন না? কয়েকদিন পরে আপনার উপরে আসবে না, এটার গ্যারান্টি কি? জুতা তো এমনি আসে নাই। আল্লাহর সিস্টেম এই উম্মতকে দুনিয়ার থেকে জুতা মাইরা পাক করবে, জুতা মারবে, জুতা। বিপদ আমরাটাই না আনতেছি, আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকা মানে না। তো যেটা বুঝাইতেছিলাম, কথা শেষ, নষ্ট হয়ে গেছে। যেটা বুঝাইতেছিলাম, দরজা বন্ধ করেন ভালো মতে। হ্যাঁ, পরে জায়গা থাকলে আমরা ঢুকাবো, অসুবিধা নেই। জায়গা তো কেউ এখানে ঘুমাবে না। ঘুমাবেন আপনারা? না বিছনা নিয়ে আইছেন, বালিশ নিয়ে আইছেন? পরে ঢুকাবো জায়গা থাকলে। কিন্তু আপনি কথা চলাকালীন একজনের কান্দের উপর দিয়া টপকায় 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 আপনি আসবেন, আল্লাহ রসুলের হুকুমের খেলাপ করবেন, নিষেধ করবেন, আর আমরা দেখতে থাকবো, বেতনভোগী কর্মচারী দিকে দেখতে থাকবো, কিচ্ছু বলবো না। ওরকম বেতনভোগী কর্মচারী আমি না। আমি এক জুমা পড়ায় এক মাসের টাকা কামাইতে পারি, আল্লাহ ওই রাস্তা দিছে। এক জুমা পড়ামু এক মাসের টাকা কামামু, এক জুমা পড়ামু 6 মাসের টাকা কামামু, ওই ব্যবস্থা আল্লাহ করে দিছে। এই জন্য রাগ হয় না, যেটা বুঝাইতেছিলাম, কোথায় জানি ছিলাম, কোথায় চলে গেছি। খোদার ওয়াস্তে তোমাদের তো আগেই বলছি, দরকার হলে তালা লাগাও। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় আপনি রমজানে যেমন খুশি তেমন চলতে পারেন। নাইলে রমজানের মতো মাস, রোজার মতো জিনিস, আর রোজাদারের মূল্যায়ন যেখানে প্রথম দিন থেকে ফেরেশতা নির্ধারিত, যে স্লোগান দিয়া ডাকতেছে, নেকি আলারা নেকি কর, যত পারস কর, কাছা মাইরা কোমর বান্দা করো, কেননা এই সুযোগ তোমার জীবনে আর নাও আসতে পারে। এক রমজান দিয়ে আল্লাহ তোমাকে দাঁড়া করায় দিতে পারে যে এক রমজানের হিসাব দাও, আগে চলো। আর এক রমজানের হিসাব এক জীবনের জন্য যথেষ্ট।
যথেষ্ট হয়ে আরো থেকে যাবে। আপনি বাঁচবেন কয়দিন? এক রমজান তো যদি সহজ হিসাব দেখি তো 89 বৎসর 2 মাস। কত? যদি খায়ের বাদ দিয়া বলি, খায়ের বাদ দিয়া কত? 89 বৎসর না, 89 বৎসর 89 বৎসর 2 মাসের পরিপূরক। পরিপূরক বুঝেন তো, যার দ্বারা ঘাটতি পূরণ করা হয়, সমস্ত ঘাটতি। হুজুররা তো কথায় কথায় বলে সগিরা গুনাহ মাফ হয়, ঠিক না? বেশিরভাগ জায়গায় কি বলে? কি হয়? কি হয়? রমজানে তো সগিরা কইল না, রমজান তো বলতেছে তোমার 89 বৎসরের 2 মাসের জীবনের সর্বলাইনের পরিপূরক, ফরজের পরিপূরক, ওয়াজিবের পরিপূরক, সুন্নতের পরিপূরক, নফলের পরিপূরক, সমস্ত কিছুর পরিপূরক। শুধু পরিপূরক না, শুধু পরিপূরক না, ওই মাস 18 দিন চলে গেল। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় মুসলমানের এই চিত্র দেখা যায়, চিত্র দেখা যায়, বিরোধিতা করতেছি না, চিত্র দেখা যায়। আপনি চিত্র দেখেন, চিত্র দেখেন। ইচ্ছা স্বাধীনতা দিছে দেখা যা খুশি তা বলতে পারতেছে, যা খুশি তা চিন্তা করতে পারতেছে, যা খুশি তা করতে পারতেছে। বলতেও অনেক দুঃখ লাগে। মুসলমানের ছেলেও বলে রমজানের দিন হুলি খেলে না, খেলে না। আপনি নাউজুবিল্লাহ পড়েন কেন? খেলে নাই? রোজার দিন রমজান, আপনাদেরকে গুরুত্ব বুঝাইতে পারতেছি না, কি করে পারবো? বললাম না, ফেরেশতা ডাকতেছে, প্রথম দিন থেকে আয়সা পড়ছে প্রথম আকাশে রহমতের ভান্ডার নিয়া দেওয়ার জন্য, দেওয়ার জন্য প্রথম দিন থেকে একবারে শাওয়ালের চাঁদ পর্যন্ত। এত বড় বরকতময় রহমতের পর্ব, মাগফিরাতের পর্ব, নাজাতের পর্ব, সবকিছুই তো দিয়া দেখলেন। তারপরও যে চিত্র দেখা যাইতেছে।